বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদেরকে বলে রাখবো, পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি আমরা। তো আমরা সাধারণ জ্ঞানের এখানে সাধারণ জ্ঞান যে টপিক রয়েছে তোমাদের, সেই টপিক নিয়ে মক টেস্টের আকারে আমরা প্রতিদিন মক টেস্ট নিচ্ছি একটা করে। তো তোমাদের সাধারণ জ্ঞান টপিক থেকে তোমরা জানো যে কুড়ি মার্কস তোমাদের এই টপিকটা থেকে থাকে, তাই কুড়ি মার্কস মোটেও কম নয়। তো ভালো করে কিন্তু সাধারণ জ্ঞান এই টপিকটা তোমাদের পড়তে হবে। এবং আমাদের এটা দেখতে পাচ্ছ দশ নম্বর মক টেস্ট। তো এর আগে আমরা নখানা মক টেস্ট করে নিয়েছি। যারা কিন্তু আগের মক টেস্টগুলো দাওনি তারা কিন্তু খাতা পেন নিয়ে মক টেস্টগুলো মক টেস্টের মতোই দেবে। এবং কত স্কোর হচ্ছে প্রত্যেকে চেষ্টা করবে যে আঠেরো প্লাস কিন্তু স্কোর করা, আঠেরো নিচে যদি স্কোর হয়ে থাকে তোমার, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভালো করে কিন্তু পড়াশোনা বেশি করে করতে হবে, ঠিক আছে? তো পড়াশোনা করতে থাকো ভালো করে সব সকলে। যারা আলিপুরদুয়ার থেকে দেখছো তাদের কিন্তু পরীক্ষা খুব কাছেই, তারা কিন্তু সিরিয়াস হয়ে যাও ইতিমধ্যেই। তো তোমাদের জন্য দেখো এই বইটা কিন্তু ইতিমধ্যে তোমাদের অ্যাভেলেবেল রয়েছে, চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এই বইটা পারচেস করার জন্য। তোমার জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থানের উপর খুব সুন্দর একটা বই, ঠিক আছে? কীভাবে কী করতে হবে সব বলে দেবো, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এবং আমরা যে কোশ্চেনগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে তিন হাজার প্লাস কোশ্চেন দেখো এখানে রয়েছে। এই বইটা কিন্তু আর কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন তোমরা এই বইটা এই বইটাও পারচেস করতে পারবে। পারচেস করার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? তো আমরা এখানে তিন হাজার প্লাস যে কোশ্চেন রয়েছে সেখান থেকে আমরা প্রতিদিন একটা করে পঁচিশখানা করে কোশ্চেন মক টেস্টের আকারে ডিসকাস করছি। তো খুব ইম্পর্টেন্ট হবে, তো তোমরা প্রত্যেকে চেষ্টা করবে প্রতিদিন মক টেস্টগুলো দেওয়ার এবং কুড়ির তোমার আঠেরো কুড়ির ওপরে কিন্তু স্কোর করার চেষ্টা করতে হবে প্রত্যেককে, ঠিক আছে? চলো আজকের মক টেস্টের প্রথম কোশ্চেনে আমরা চলে আসবো। দেখো প্রথম কোশ্চেন কী রয়েছে, নিম্নে উল্লেখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? অ্যান্সার করো দেখি। নিম্নে উল্লেখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? Lord Hardinge, Lord Curzon, Lord Minto নাকি লর্ড চেমসফোর্ড? অ্যান্সার কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লর্ড হার্ডিঞ্জ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো এখানে মনে রাখবে, কনফিউজ হয়ে গেলে হবে না, উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বড়লাট লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। তাহলে যদি বলে বঙ্গভঙ্গ কার্যকর করা হয় কার সময় বা কার আদেশে, তখন হয়ে যাবে লর্ড কার্জন কিন্তু অ্যান্সার, ঠিক আছে? কবে হয়? উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। ডেটগুলো মনে রাখবে, তারিখগুলো মনে রাখতে হবে। এবং বঙ্গভঙ্গ রদ করেন কে? উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় কবে? উনিশশো এগারো সালে। তারিখটা এক্স্যাক্ট মনে রাখবে, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ করেন কে? লর্ড হার্ডিঞ্জ, যেটা আমাদের প্রশ্নে ছিল, ঠিক আছে? তাহলে তারিখটা কে করেন? লর্ড হার্ডিঞ্জ, এবং কত তারিখে সেই তারিখটাও মনে রাখবে, কারণ দেখলে হয়তো আমি পড়ে গেলাম রদ করেন কে? লর্ড হার্ডিঞ্জ, এবং কোশ্চেনে চলে এলো তোমার কত সালে করে, তখন কিন্তু যেন কোশ্চেনগুলো আর বাদ না যায়। এই জন্য আমি এক্সট্রা ডিটেলসে যেগুলো তোমাদের করাই সেগুলোকে বারবার প্রত্যেক ক্লাসেই বলি যে তোমরা একদম ভালো করে মুখস্থ করে নেবে, যেন আর পরবর্তী ক্ষেত্রে কোশ্চেন বাদ না যায়, ঠিক আছে? চলো পরবর্তী দেখো প্রশ্ন কি রয়েছে, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলনটি কোনটি ছিল?
অ্যান্সার করো, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটা? অসহযোগ আন্দোলন, নীল বিদ্রোহ, ভারত ছাড়ো আন্দোলন নাকি লবণ আন্দোলন? কোনটা হবে প্রথম গণ আন্দোলন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলন। অপশান এতে রয়েছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এখানে আমরা আবার একটু পড়ে নেবো। দেখো, অসহযোগ আন্দোলন চার সেপ্টেম্বর উনিশশো কুড়ি সালে হয়, মনে রাখবে তারিখটা, চারই সেপ্টেম্বর উনিশশো কুড়ি সালে মহাত্মা গান্ধীর দ্বারা শুরু করা হয়েছিল। ঠিক আছে, কার দ্বারা শুরু করা হয়েছিল? মহাত্মা গান্ধীর দ্বারা। এটাও কোশ্চেনে আসে বারবার, মনে রাখবে। অসহযোগ আন্দোলন চার সেপ্টেম্বর উনিশশো কুড়ি সালে মহাত্মা গান্ধীর দ্বারা শুরু করা হয়েছিল। এবং অসহযোগ আন্দোলনে যে এটা মনে, এটাও মনে রাখবে, অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় কবে? তো এটা মনে রাখবে যে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়, কোন জেলায়? গোরক্ষপুর জেলায় চৌরি চৌরা ঘটনার প্রতিবাদে গান্ধীজি উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। তো এটাও বারবার পরীক্ষায় কোশ্চেন আসে। তো আমাদের কোশ্চেনে ছিল যে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল কে? তাহলে মহাত্মা গান্ধী। ঠিক আছে, কোন আন্দোলনের নেতৃত্ব? অসহযোগ আন্দোলন। এবং অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা করা হয়েছিল কোন ঘটনার প্রতিবাদে? এটাও পরীক্ষায় এরকম কোশ্চেন আসে যে কোন ঘটনার প্রতিবাদে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়েছিল? তাহলে চৌরি চৌরা ঘটনার প্রতিবাদে। এটা পরীক্ষায় কোশ্চেন আসে বারবার। এবং এটা কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। কবে হয়েছিল? উনিশশো বাইশ সালের বারোই মে, বারোই ফেব্রুয়ারি, মে বলছি সরি, উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি। তাহলে এক্সট্রা ডিটেলসে আমরা যেগুলো বলছি সেগুলো কিন্তু তোমরা ভালো করে চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো, বা যখন পিডিএফটা অ্যাভেলেবেল হয়ে যাবে পিডিএফটা পারচেস করে নিতে পারো। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সাথে সূর্য সেন জড়িত ছিলেন? অ্যান্সার করো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আইন অমান্য আন্দোলন, কাকোরি ষড়যন্ত্র মামলা নাকি হোমরুল আন্দোলন? কোন আন্দোলনের সাথে সূর্য সেন জড়িত ছিলেন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে সূর্য সেন জড়িত ছিলেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে। অপশান এতে রয়েছে আমাদের সঠিক উত্তর। এবার পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, আঠেরোশো সাতান্ন। দেখো কী রয়েছে যে আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ কানপুরে সিপাহীদের নেতৃত্ব কে দেন? আঠেরোশো সাতান্ন রংপুর তোমার মহাবিদ্রোহের কানপুরে সিপাহীদের নেতৃত্ব কে নেতৃত্ব কে দিয়েছিল? তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব নাকি কুনওয়ার সিং? বলো, অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে নানা সাহেব এটা নেতৃত্ব দিয়েছিল। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ম্যাক্সিমাম পরীক্ষায় তোমাদের ইতিহাস থেকে দেখবে বেশি কোশ্চেন শুধু আসে, কারণ যে কোনো শুধু তোমার অঙ্গনওয়াড়ি বলেই নয়, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও ইতিহাস থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আসে। তো আমরা ইতিহাসটাই বেশি করে কোশ্চেন তাই জন্য রেখেছি। এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল কে প্রতিষ্ঠা করেন? C F Andrews, sir William Jones, Raja Rammohan Roy নাকি উইলিয়াম মার্শাল? অ্যান্সার করো, এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল কে প্রতিষ্ঠা করেন? C F Andrews, sir William Jones, Raja Rammohan Roy নাকি উইলিয়াম মার্শাল?
তো সঠিক উত্তর হয়ে যাবে sir William Jones, option বিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এই একটা কোশ্চেন যেটা নিয়ে তোমরা অনেকে, আমি কমিউনিটি ট্যাবেও পোস্ট করেছিলাম, সেখানেও তোমরা অনেকে ভুলভাল করেছিলে, অনেকে তো কমেন্ট করে ফেলেছিলে যে স্যার বা দাদা ভুল কোশ্চেনটা। তো দেখো এখানে কিন্তু কনফিউজ হয়ে গেলে হবে না, আমি ভালো করে কোশ্চেনটা শুনে নাও কী আছে। দেখো নিম্নলিখিত, আচ্ছা এখানে বানানটা এই কার হবে না, এটা এই কারটা হবে না, ঠিক আছে। নিম্নলিখিত কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, নিম্নলিখিত কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন? অ্যান্সার করো। অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, মীরাবেন নাকি সরলা দেবী চৌধুরানী? কোন মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অ্যানি বেসান্ত, ঠিক আছে। দেখো এইখানে এবার যেটা ব্যাপারটা কনফিউজ হয়ে যাও সেই ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি আমি। এখানে দেখো অ্যানি বেসান্ত, যেটা অ্যানি বেসান্তের নাম, যিনি উনিশশো সতেরো সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। যদি তোমাদের কোশ্চেনে আসে প্রথম মহিলা সভাপতি, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, অ্যান্সার কী করবে? অ্যানি বেসান্ত। কবে? উনিশশো সতেরো সালে, ঠিক আছে। এর সাথে এটাও মনে রাখবে, নির্বাচিত হন তিনি কলকাতা অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে তিনি কোন অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন এটাও কোশ্চেনে আসে, তিনি কলকাতা অধিবেশনে নেতৃত্ব দিয়েছিলেন। যদি কোশ্চেন আসে কি প্রথম মহিলা সভাপতি, তখন অ্যান্সার করবে অ্যানি বেসান্ত। কবে? উনিশশো সতেরো সালে। এবার যে কোশ্চেনটা আসে এর সাথে আসে প্রথম ভারতীয় কথাটা যদি থাকে, কি কথা? ভারতীয়, প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তাহলে তখন অ্যান্সার করবে কে? সরোজিনী নাইডু, ঠিক আছে। জাতীয় কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন কে? সরোজিনী নাইডু। তিনি উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনের নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে দুটোই কোশ্চেন আছে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের, যে অ্যানি বেসান্ত কোন অধিবেশনের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত, কলকাতা অধিবেশনের নেতৃত্ব দিয়েছিলেন, এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি বলে, যদি প্রথম মহিলা সভাপতি বলে তখন অ্যানি বেসান্ত, আর যদি বলে ভারতীয় মহিলা সভাপতি তখন অ্যান্সার করবে কে? সরোজিনী নাইডু। আশা করছি ব্যাপারটা তোমাদের কাছে এবার ক্লিয়ার। তো তিনি উনিশশো পঁচিশ সালে কানপুর যে অধিবেশন হয়েছিল সেটার নেতৃত্ব দিয়েছিল। তাহলে এইটা কিন্তু ভালো করে তোমরা দুটোই মনে রাখবে, মানে কনফিউজ হয়ে গেলে হবে না, ভারতীয় থাকে অথবা প্রথম মহিলা সভাপতি থাকে, এটা নিয়ে অনেকে গুলিয়ে যায় অনেকে, তো গুলিয়ে গেলে হবে না, মনে রাখতে হবে এবং সঠিক অ্যান্সার করে আসতে হবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, এবার বলো জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A O Hume, Allan Octavian Hume এর ফুল ফর্মটা হচ্ছে। সেকেন্ড হচ্ছে মতিলাল নেহেরু, বালগঙ্গাধর তিলক নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা জানতে চেয়েছি, বলো কে হবে? Allan Octavian Hume, Motilal Nehru, Balgangadhar Tilak নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি?
তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যালান অক্টোভিয়ান হিউম বা এ ও হিউম। অনেক জায়গায় এ ও হিউমও পাবে তোমরা অ্যান্সারে, ঠিক আছে? অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো এবার এগুলো সব মনে রাখতে হবে। দেখো অ্যালান অক্টোভিয়ান হিউম আঠেরোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেন, ঠিক আছে, পেয়ে গেলাম আমরা। দেখো প্রথম অধিবেশন আঠেরোশো পঁচাশি সালে বোম্বাইতে বোম্বেতে অনুষ্ঠিত হয়। সভাপতি কে ছিল? উমেশ চন্দ্র ব্যানার্জি। এইখান থেকেও যেগুলো এক্সট্রা ডিটেলসে করাচ্ছি এগুলো হেলাফেলা করলে হবে না, এগুলোকে একদম মুখস্থ করে নেবে, দেখবে প্রচুর কোশ্চেন এখান থেকে যেগুলো এক্সট্রা ডিটেলসে করাচ্ছি সেগুলোই কমন পড়ে যাবে, কমন পেয়ে যাবে পরীক্ষায়। প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? আঠেরোশো পঁচাশি সালে বোম্বেতে হয়েছিল। সভাপতি কে ছিল? উমেশ চন্দ্র ব্যানার্জি। দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো ছিয়াশি সালে, পঁচাশির পরের সালে। কোথায় হয়েছিল? কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সভাপতি কে ছিল? দাদাভাই নৌরোজি। তৃতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো সাতাশি সালে। পঁচাশি হয়েছিল প্রথম, তারপর ছিয়াশি দ্বিতীয়, তারপর সাতাশি হচ্ছে তৃতীয়। মাদ্রাজে অনুষ্ঠিত হয়েছিল। সভাপতিত্ব করে কে করেছিল? সৈয়দ বদরুদ্দিন তৈয়বজি। তিনি ছিলেন প্রথম মুসলিম সভাপতি। এইটাও বারবার পরীক্ষায় কোশ্চেন আসে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন, তখন অ্যান্সার কী করবে? বদরু সৈয়দ বদরুদ্দিন তৈয়বজি। আর এর সাথে যদি বলে চতুর্থ অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো আঠেরো অষ্টআশি সালে, সরি, এলাহাবাদে অনুষ্ঠিত হয়েছিল। এর সভাপতি এলাহাবাদে, এই জায়গাটাও পড়ে যে কোথায় অনুষ্ঠিত হয়েছিল, এলাহাবাদে। সভাপতিত্ব করে কে করেছিল? জর্জ ইউল, প্রথম ইংরেজ সভাপতি। তাহলে এখানে যদি বলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি, তখন হয়ে যাবে জর্জ ইউল। তাহলে আমি আরেকবার সব বলে দিই, দেখো ক্লিয়ার করে দিই। অ্যালান অক্টোভিয়ান হিউম আঠেরোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেন, হলো। প্রথম অধিবেশন আঠেরোশো পঁচাশি সালে হয়েছিল, কোথায় হয়েছিল? বোম্বেতে। সভাপতিত্ব কে করেছিল? উমেশচন্দ্র ব্যানার্জি। দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো ছিয়াশি সালে কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল। সভাপতিত্ব কে করেছিল? দাদাভাই নৌরোজি। তৃতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠেরোশো সাতাশি সালে মাদ্রাজে অনুষ্ঠিত হয়েছিল। সভাপতিত্ব কে করেছিল? সৈয়দ বদরুদ্দিন তৈয়বজি, প্রথম মুসলিম সভাপতি ছিলেন তিনি। এবং চতুর্থ অধিবেশন যেটা হয়েছিল আঠেরোশো অষ্টআশি সালে এলাহাবাদে অনুষ্ঠিত হয়েছিল। সভাপতিত্ব কে করেছিল? জর্জ ইউল, প্রথম তিনি ছিলেন ইংরেজ সভাপতি। ঠিক আছে, সব জাতীয় কংগ্রেস সম্পর্কে আমরা সব একদম পড়ে নিলাম ডিটেলসে। কোশ্চেন আসলে এখান থেকে পেয়ে যাবে কমন। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন কী রয়েছে। বক্সারের যুদ্ধ, দেখো ইতিহাসে একদম ইজি কোশ্চেন। বক্সারের যুদ্ধ কবে হয় বলো, অ্যান্সার করো, প্রত্যেকের পারা উচিত। বক্সারের যুদ্ধ কবে হয়? সতেরোশো বাষট্টি সালে খ্রিস্টাব্দে, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো আটষট্টি নাকি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে কবে? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল। কার সাথে কার হয়েছিল সেটাও মনে রাখতে হবে। চলো দেখে নেবো। তো বক্সারের যুদ্ধ হয়েছিল কার? ইস্ট ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সম্মিলিতভাবে মীর কাসিমের। তো মনে রাখবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মীর কাসিমের বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল। ঠিক আছে, পরবর্তী দেখো নেক্সট প্রশ্নে চলে আসছি। কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? আকবর, জাহাঙ্গীর সরি আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? অ্যান্সার করো।
তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর। অপশান বিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা জাহাঙ্গীর সম্পর্কে পড়ে নেবো। দেখো জাহাঙ্গীর সম্পর্কে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেগুলো এক্সট্রা ডিটেলস থেকে যেগুলো করাচ্ছি এগুলো পড়ে যাবে, দেখবে জাহাঙ্গীর থেকে আর কোনো কোশ্চেন বাদ যাচ্ছে না। তাহলে তার আত্মজীবনীর নাম কি? তুজুক ই বাবরি, মনে রাখবে। তার সৌধ কোথায় অবস্থিত? তার সৌধ লাহোরে অবস্থিত। তিনি শিখ গুরু অর্জুনকে হত্যা করেন। তিনি আকবরের পর মুঘল সম্রাট মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেছিলেন। স্যার টমাস রো তার সময় ভারতে এসেছিলেন এবং তার অনুমতিক্রমে সুরাটে, দেখো যে কোশ্চেনটা আমরা এখনই পড়লাম, প্রথম কারখানা স্থাপন হয়েছিল। আরেকবার বলে দিই, তাহলে জাহাঙ্গীর তার আত্মজীবনীর নাম হচ্ছে তুজুক ই জাহাঙ্গীরি। তার সৌধ লাহোরে অবস্থিত। তিনি শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন জাহাঙ্গীর। তিনি জাহাঙ্গীর আকবরের পর মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেছিলেন। স্যার টমাস রো জাহাঙ্গীরের সময় ভারতে এসেছিলেন এবং তার অনুমতিক্রমে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল। তাহলে জাহাঙ্গীর রিলেটেড এই কোশ্চেনগুলোই বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে পরীক্ষায়, ভালো করে মুখস্থ করে নেবে, দেখবে এখান থেকে কমন পেয়ে যাবে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন বা ভারতে এসেছিলেন বলো? চোদ্দোশো আটানব্বই সালে, চোদ্দোশো ছিয়ানব্বই সালে, চোদ্দোশো নয় সালে নাকি চোদ্দোশো বিরানব্বই সালে? ভাস্কো দা গামা ভারতে এসেছিল কবে? চোদ্দোশো আটানব্বই সালে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার তোমার এটাও কোশ্চেনে আছে যে ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে কবে, দেখো কুড়ি মে, ঠিক আছে, কুড়ি মে কালিকটে, ভারতের কালিকটে আসেন। মনে রাখবে যে ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে কুড়ি মে ভারতের কালিকট বন্দরে চলে আসে। এই জায়গাটা পড়ে যে কোথায় আসে তিনি, কালিকট হয়ে যাবে অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসবো। দেখো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, ফতেপুর সিক্রিতে ইবাদতখানার নির্মাতা কে ছিলেন? ফতেপুর সিক্রিতে ইবাদতখানার নির্মাতা কে ছিলেন, মানে কে নির্মাণ করেছিলেন? শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর নাকি জাহাঙ্গীর? অ্যান্সার করো। ফতেহপুর সিক্রিতে ইবাদতখানা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আকবর। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আকবর সম্পর্কে আমরা পড়ে নেবো, যে এই কোশ্চেনগুলো বারবার ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষা আসে, এক্সট্রা ডিটেলসে সেগুলো করে দিচ্ছি। এগুলো একদম ভালো করে চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো, পিডিএফটা অ্যাভেলেবেল হয়ে গেলে পারচেস করে নিতে পারো, অথবা তোমাদের ইচ্ছে মতো মুখস্থ করে নিতে পারো। তাহলে কী কী সম্পর্কে পড়বো আকবর সম্পর্কে? দেখো তিনি দিন ই ইলাহি, দিন ই ইলাহি নামক নতুন ধর্মের প্রবর্তক ছিলেন। দিন ইলাহি ধর্মের প্রবর্তক কে ছিলেন? আকবর। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথে দ্বিতীয় যুদ্ধে আকবর হেমুকে পরাজিত করেছিলেন। মনে রাখবে পনেরোশো ছাপ্পান্ন, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় পনেরোশো ছাপ্পান্ন, তৃতীয় সতেরোশো একষট্টি। তিনি মনসবদারি ব্যবস্থা চালু করেছিলেন কে? আকবর। তিনি ফতেহপুর সিক্রিতে ইবাদতখানা বুলন এবং বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। তাহলে এই কোশ্চেনটা বারবার আসে, দেখো আমাদের পরীক্ষাতে এসছে ইবাদতখানা, যেটা এটা এসেছিলো, মানে আমাদের পরীক্ষা বলছি, আমাদের কোশ্চেনটাই ছিল কি যে ইবাদতখানা কে নির্মাণ করেছিলেন, তাহলে আকবর। এর সাথে বুলন্দ দরওয়াজাও তিনি নির্মাণ করেছিলেন। তাহলে আমি আরেকবার বলে দিই, আকবর দিন ইলাহি নামে দিন ই ইলাহি নামে নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর হেমুকে পরাজিত করেছিলেন, মনসবদারি ব্যবস্থা চালু করেছিলেন, ফতেহপুর সিক্রিতে ইবাদতখানা বুলন এবং বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। এই সব কাজগুলো আকবর করেছিলেন, মনে রাখবে, দেখবে কোশ্চেন কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, মালিক কাপুর কার সেনাপতি ছিলেন? অ্যান্সার করো, ফিরোজ শাহ তুঘলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার নাকি আলাউদ্দিন খলজি? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে মালিক কাপুর সেনাপতি ছিলেন আলাউদ্দিন খলজির। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো এবার আলাউদ্দিন খলজি সম্পর্কে আমরা সব বলে নেবো এক্সট্রা ডিটেলসে। দেখো তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে পরিচয় দিতেন। কে? আলাউদ্দিন খলজি বা খিলজি অনেক জায়গায় পাবে দেখবে। তিনি দাগ ও হুলিয়া এই পদ্ধতি চালু করেছিলেন। তিনি আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাউদ্দিন খলজি বা খিলজি। তিনি ইকতা প্রথা বাতিল করেছিলেন এবং তিনি বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। সব কাজকর্মগুলো করেছিলেন আলাউদ্দিন খলজি। আরেকবার বলে দিই, আলাউদ্দিন খলজি দ্বিতীয় আলেকজান্ডার বলা হয়ে থাকে তাকে। তিনি দাগ হুলিয়া পদ্ধতি চালু করেছিলেন, আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন, ইকতা প্রথা বাতিল করেছিলেন এবং বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। সব কিন্তু পড়ে নেবে, দেখবে এখান থেকে কমন পেয়ে যাওয়া। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করে? দেখো এটাও একটা গৌতম বুদ্ধ থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? লুম্বিনী, কুশীনগর, সারনাথ নাকি বোধগয়া? এই অপশানগুলো থাকবে গৌতম বুদ্ধের কোশ্চেনে। তো সঠিক উত্তর হয়ে যাবে বোধগয়া, অপশান ডিতে রয়েছে আমাদের সঠিক উত্তর। এবার দেখো যেটা আমাদের গৌতম বুদ্ধ থেকে পড়তে হবে এক্সট্রা ডিটেলসে বলে দিই, সব তোমরা নোট করে নাও বা স্ক্রিনশটও করে নিতে পারো, আমার মনে হয় খাতায় নোট করে নেওয়া বেটার হবে। তো দেখো প্রথম হচ্ছে সিদ্ধার্থ হচ্ছে গৌতম বুদ্ধের আদি নাম, মনে রাখবে। লুম্বিনী, দেখো লুম্বিনী বর্তমানে যেটা নেপাল, নেপাল গৌতম বুদ্ধের জন্মস্থান। বারবার পরীক্ষায় কোশ্চেন আসে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়, তখন হয়ে যাবে লুম্বিনী। বুদ্ধদেব বিহারের বোধগয়া, দেখো আমাদের যেটা কোশ্চেনে ছিল বোধগয়া বা বুদ্ধগয়াও বলে অনেকে, বুদ্ধগয়াতে একটি বট গাছের নিচে নির্বাণ লাভ করেছিল। তাহলে নির্বাণ লাভ করেছিল কোথায়? বোধগয়া বা বুদ্ধগয়াতে, মনে রাখবে। হলো বুদ্ধদেব সারনাথে কি করেছিল? তার ধর্মের প্রথম প্রচার উপ ধর্মের উপদেশ প্রচার করেছিল। তাহলে প্রথম ধর্ম প্রচার করেছিল কোথায় যদি কোশ্চেন আসে তখন অ্যান্সার হয়ে যাবে কি সারনাথে। হলো তিনি চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে, বর্তমানে ভারতের উত্তরপ্রদেশ যেটা, সেই স্থান থেকে গৌতম বুদ্ধের তার মৃত্যুর পরে মহাপরিনির্বাণ লাভ করেন। এই কোশ্চেনটাও বারবার আসে, মহাপরিনির্বাণ কোথায় লাভ করে, তখন অ্যান্সার হয়ে যাবে কুশীনগরে। তাহলে আরেকবার বলে দিই, কুশীনগর গৌতম বুদ্ধ সম্পর্কে সিদ্ধার্থ গৌতম বুদ্ধের আদি নাম, জন্মস্থান হচ্ছে লুম্বিনী, তারপরে তিনি নির্বাণ লাভ করেছিলেন বোধগয়া বা বুদ্ধি বুদ্ধগয়ায়। তার প্রথম উপদেশ, তার ধর্ম প্রচার করেছিলেন সারনাথে এবং চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে তার মহাপরিনির্বাণ লাভ করেছিলেন কুশীনগরে, যেটা ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। সবগুলো হয়ে গেল গৌতম বুদ্ধ সম্পর্কে পড়া। চলো পরবর্তী প্রশ্ন দেখো, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতাকে? অ্যান্সার করো, মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতাকে? বিশাখ দত্ত, বানভট্ট, শূদ্রক নাকি ভাস? সঠিক উত্তর হয়ে যাবে মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা হচ্ছে শূদ্রক। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসেবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে হন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, বিষ্ণুগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? অ্যান্সার করো, গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসেবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক কে হয়? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক ছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার কে করেন? অ্যান্সার করো, Alexander Cunningham, James Prinsep, Max Muller নাকি মার্টিমম হুইলার? অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, নিম্নে উল্লেখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের সাক্ষী মেলে? ইতিহাস থেকে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বলো। সিক্স সেভেনের বই যদি থাকে বাড়িতে দেখবে এই কোশ্চেনগুলো, এগুলো তো পড়াই একদম কমন কোশ্চেন, এগুলো প্রত্যেকের পড়া উচিত। উল্লেখিত কোন স্থানটিতে কৃষিকার্যের সাক্ষী মেলে কোন স্থানে? প্রতাপগড়, কোয়েটা, মেহেরগড় নাকি কালাত? তো সঠিক উত্তর হয়ে যাবে মেহেরগড়ে। মেহেরগড়, হরপ্পা সভ্যতা, মেহেরগড় সভ্যতা সে সম্পর্কে এগুলো পড়তে হবে তো ইতিহাস থেকে। পরবর্তী নেক্সট প্রশ্ন, উনিশশো বত্রিশ সালে অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? সি আর দাস, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু নাকি মোহনদাস করমচাঁদ গান্ধী বা এম কে গান্ধী, অনেক জায়গায় পাবে তোমরা। উনিশশো বত্রিশ সালে অল ইন্ডিয়া হরিজন সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে মোহনদাস করমচাঁদ গান্ধী, বা অনেক জায়গায় তোমরা এম কে গান্ধীও পাবে শর্ট ফর্মে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? বলো, অ্যান্সার করো। লালা লাজপত রায়, ভগৎ সিং, লালা হরদয়াল নাকি কুনওয়ার সিং? গদর পার্টির প্রতিষ্ঠা করেছিলেন কে? সঠিক উত্তর কী হয়ে যাবে? লালা হরদয়াল। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস ওয়ার্কিং কমিটি কোন স্থানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব প্রথম গ্রহণ করে? ওয়ার্ধা, বারাণসী, কলকাতা নাকি দিল্লি? তো সঠিক উত্তর হয়ে যাবে ওয়ার্ধা। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু করার দিনে কোন নেতার মৃত্যু হয়? উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু করার দিনে কোন নেতার মৃত্যু হয়? বালগঙ্গাধর তিলক, পি সীতারামাইয়া, লালা লাজপত রায় নাকি চক্রবর্তী রাজা গোপালাচারী বা সি গোপালাচারী? তো সঠিক উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলকের মৃত্যু হয়েছিল। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে প্রথম বলছি সরি জাতীয় ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম এই গানটি গাওয়া হয়েছিল? উনিশশো কুড়ির অধিবেশন, উনিশশো ছয়ের অধিবেশন, আঠেরোশো ছিয়ানব্বই অধিবেশন নাকি উনিশশো বাইশের অধিবেশন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছিয়াশির যে ছিয়াশি বলছি সরি আঠেরোশো ছিয়ানব্বই, এই যে ছিয়ানব্বই যে অধিবেশন হয়েছিল সেখানে কিন্তু বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি ছিলেন কে? অ্যান্সার করো, প্রত্যেকের পারা উচিত, একটু আগেই আমরা এক্সট্রা ডিটেলসেই পড়লাম। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি ছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরিন্দম ঘোষ, উমেশচন্দ্র ব্যানার্জি নাকি বিপিন চন্দ্র পাল? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ডাব্লিউ সি ব্যানার্জি অনেক জায়গায় থাকে, বা উমেশ চন্দ্র ব্যানার্জি, দেখবে অনেক জায়গায় ডাব্লিউ সি ব্যানার্জিও থাকে, পাবে তোমরা। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো পরবর্তী আমরা দেখো এখানে এবার এক্সট্রা ডিটেলসে আমরা জেনে নিচ্ছি ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব কারা কারা করেছিলেন। তো প্রথম অধিবেশন প্রথম অধিবেশন যেটা হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে বোম্বাইতে সভাপতিত্ব করেছিল উমেশ চন্দ্র ব্যানার্জি, মনে রাখবে। দ্বিতীয় অধিবেশনে আঠেরোশো ছিয়াশি সালে কলকাতায় হয়েছিল, দাদাভাই নৌরোজি সভাপতিত্ব করেছিল। তৃতীয় অধিবেশন যেটা হয়েছিল আঠেরোশো সাতাশি সালে মাদ্রাজে বদরুদ্দিন তৈয়বজি সভাপতিত্ব করেছিল। এবং চতুর্থ অধিবেশন যেটা হয়েছিল আঠেরোশো অষ্টআশি সালে এলাহাবাদে জর্জ ইউলে বা ইউল থাকে অনেক জায়গায়, তিনি সভাপতিত্ব করেছিলেন। তাহলে এই সবগুলো মনে রাখবে, তাহলে দেখবে এখান থেকে কোশ্চেন জাতীয় কংগ্রেস থেকে এলে কে কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিল, কত সালে, কোথায়, সব একদম এখান থেকে আমাদের মুখস্থ করে নিতে হবে, তাহলে আর কোশ্চেন বাদ যাবে না। পরবর্তী নেক্সট প্রশ্নে চলে আসছি। দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গে মোট কতবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? একবার, দুবার, তিনবার নাকি চারবার? অ্যান্সার করো। পশ্চিমবঙ্গে মোট রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে কতবার? তো মনে রাখবে পশ্চিমবঙ্গে মোট রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে চারবার। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। আমাদের মক টেস্টে লাস্ট কোশ্চেন চলে আসছি আমরা। দেখো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? ইতিহাস থেকে কোশ্চেন অ্যান্সার করো। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহরু?
তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে রাসবিহারী বসু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের প্রতিষ্ঠা করেছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন দশ নম্বর মক টেস্টের। কার কত স্কোর হলো পঁচিশখানার মধ্যে প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে যারা নিজে অ্যান্সার করেছো মক টেস্টটা তার অ্যান্সার কত হলো, স্কোর কত হলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের এই সাধারণ জ্ঞান ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থানের উপর ম্যারাথন অনেকগুলো ক্লাস করানো হয়েছে। এছাড়া তোমাদের ইংরেজি, অঙ্ক, তোমার প্রিভিয়াস যে জেলাগুলো থেকে রচনার ক্লাস এবং প্রিভিয়াস ইয়ার থেকে যে কোশ্চেন যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে একদম সলিউশন সহ ভিডিও তোমরা পেয়ে যাবে। আমাদের চ্যানেলের প্লে লিস্টে সেগুলো সব রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.